Dhallywood এর বিউটি কুইন খ্যাত জনপ্রিয় অভিনেত্রী শাবানা এখন ঢাকায়। দীর্ঘদিন চলচ্চিত্র থেকে দূরে থাকলেও দর্শকের মন এবং চলচ্চিত্রের মানুষের খুব কাছে আছেন তিনি। সম্প্রতি প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক আজিজুর রহমান গুরুতর অসুস্থ হয়ে পড়লে তার জন্য সহযোগিতা চাইতে সোমবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন শাবানা। এ বিষয়ে ও অন্যান্য বিষয়ে তার সঙ্গে আলাপ হয় সংবাদ মাধ্যমের। আলাপের এক পর্যায়ে সোমবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার বিষয়ে জানতে চাওয়া হলে শাবানা বলেন, প্রথমেই বলতে চাই, সবার কাছ থেকে এতদিন শুনে এসেছি আমাদের প্রধানমন্ত্রী অনেক বড় মনের একজন মানুষ। তিনি খুব উদার। চলচ্চিত্র সহ যে কোনো অঙ্গনের মানুষের দুঃখ দুর্দশায় তিনি তাদের পাশে দাঁড়ান, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তার সঙ্গে দেখা করতে গিয়ে সেই সত্যতা পেলাম। তার আন্তরিকতায় আমরা সবাই মুগ্ধ। আমার সঙ্গে আমার স্বামী ওয়াহিদ সাদিক, নায়ক আলমগীর, মৌসুমী, নির্মাতা গুলজার সাহেব সহ অনেকেই ছিলেন। তিনি আমাকে দেখা মাত্র জড়িয়ে ধরেছেন, আমাকে কাছে পেয়ে অত্যন্ত খুশি হয়েছেন, পরম যত্নে আতিথেয়তা করেছেন। আসলে তার মতো এত বড় উদার মনের মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এমন একজন প্রধানমন্ত্রী পেয়েছি বলে সত্যি আমরা ভাগ্যবান। এরপর শাবানার কাছে জানতে চাওয়া হয়, কয়েক বছর আগে খবর বেরিয়েছিল আপনি রাজনীতিতে যুক্ত হচ্ছেন, আসলে কি তাই? এমন প্রশ্নের জবাবে শাবানা বলেন, না, আমার পক্ষে রাজনীতিতে যুক্ত হওয়া সম্ভব নয়। যেহেতু বিদেশে থাকি তাই সময় কিভাবে দেব। আমার স্বামী ওয়াহিদ সাদিক হয়তো রাজনীতির সঙ্গে যুক্ত হতে পারেন। প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপকালে তেমনই ইঙ্গিত পাওয়া গেছে। প্রধানমন্ত্রী তাকে রাজনীতিতে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। তাছাড়া যশোরের কেশবপুরে আমার শ্বশুরবাড়ির লোকজন রাজনীতির সঙ্গে যুক্ত আছেন অনেক দিন ধরে। ওয়াহিদও যুক্ত হতে পারেন রাজনীতিতে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.